আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বসে বসে ভাবতেছি মুখে কী দেওয়া যায়, কী দিলে ফর্সা হবো, <laughs> এই চিন্তা ভাবনা। তো হাতে একটা ক্রিম নিলাম, নিয়া মুখে দিতেছি। দেওয়ার পর আর কি গরুর মাংস দিয়ে ভাত খাইছি, ওই হাত দিয়া ডলা দিছি, মুখ জ্বলতাছে। তো আস্তে আস্তে মুখে দিলাম, দেওয়ার পর আর কি ক্রিমটা দিলে মুখে অনেক জ্বলে। আমার মুখে কিছু বরুণ ছিল, ওগুলো চলে গেছে এই ক্রিমটা দেওয়ার পর আর কি। এই আর কি এই ক্রিমটার দাম হচ্ছে একশো আশি টাকা। এখন বাজে আটটা তিরিশ। হাত পায়ের লোশন মাখলাম, একটু মেরিল দিলাম ঠোঁটে। নানি বলতেছে বালিশ আছে কিনা, নিচে বালিশ হইতে পারতেছে না। তো আমি বললাম বালিশ আছে উপরে। হুম, ঠোঁটের মধ্যে ভেসলিন দিলাম, দেওয়ার পরে হাতে লোশন নিলাম। ঠান্ডার মধ্যে হাত পা সবসময় আমি লোশন মাখি, কারণ এখন বর্তমান যেহেতু শীত পড়ছে, শীতের মধ্যে দুটো লোশন মেরিল এগুলো না ইউজ করা হয় তো হাত পাও কেমন যেন টান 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 করে। তো লোশন মাখলাম, ভালো লাগতেছে না। অনেকদিন পর ভিডিও বানানো, ভালো লাগে না এগুলো প্যারা, সেজন্য বেশি একটা ভিডিও আপলোড হয় না। কী করবো আর, বসে বসে ভাবি, সত্য কথা মনে থাকে না, সবসময় টিকটক নিয়ে পড়ে থাকি, ভিডিও বানাই।